শুভ নববর্ষ। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৃষ রাশির বা লগ্নের জাতক জাতিকাদের জন্য বার্ষিক রাশিফল নিয়ে আমি আজকে আলোচনা করব। এটা গ্রহের গোচরের ফলাফল, আপনার নিজস্ব গ্রহের অবস্থান মানে আপনার বার্থ চার্টের গ্রহের অবস্থান ও তাদের বিভিন্ন দৃষ্টির ওপর ভিত্তি করে ব্যক্তিগত মানে আপনার নিজের রাশিফলের কিছু ভিন্নতা থাকতে পারে। আজকে এই যে বিস্তারিত আলোচনা করব তার আগে ছোট্ট একটি কথা বলে দিই। আপনারা যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর বিভিন্ন দেশ থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি বিস্তারিত আলোচনায়। এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৃষ রাশির ও লগ্নের জাতক জাতিকাদের সারা বছরটা কেমন যাবে? বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র একটা ফল এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে নিয়ে আসতে পারে, একটা মিশ্র ফলাফল। বছরের কিছু সময় অনুকূল থাকবে, আবার কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ধৈর্য ও স্থিরতার মাধ্যমে আপনাদের অনেক বাধা অতিক্রম করতে আপনারা সমর্থ হবেন বা আপনাদের পক্ষে সম্ভব হবে। দেখে নিই আপনাদের কাজের ক্ষেত্র। এই বছর ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য শুভ সময় কিন্তু এই বছরে আসতে পারে বা আসবে শুভ সময় আপনাদের। কর্মক্ষেত্রে যারা চাকরি করছেন কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ অনুভব আপনি করতে পারেন। তবে নিজের পরিশ্রম ও একাগ্রতার মাধ্যমে আপনার সাফল্য আপনি নিজে অর্জন করবেন। বহু মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপিত হতে পারে বা তাদের সহযোগিতা পাবারও আপনাদের সম্ভাবনা রয়েছে, যা আপনার কর্মজীবনে ভালো প্রভাব ফেলতে পারে, সুপ্রভাব পাবেন কর্মজীবনে। চাকরি পরিবর্তনের জন্য চেষ্টা করলে বছরের মাঝামাঝি সময়ে খুব ভালো সুযোগ কিন্তু আপনারা পেতে পারেন। এই বছর মিডিলের দিকে ভালো চাকরির সুযোগ আপনার আসবে। আর্থিক অবস্থা কেমন থাকতে পারে? আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সূত্র থেকে আপনার কাছে অর্থ আসতে পারে, তবে বছরের কিছু সময় ব্যয় বাড়তে পারে কিছু কিছু সময়। তাই আর্থিক বিষয়ে অতি অবশ্যই আপনি অ্যালার্ট থাকবেন এবং বুদ্ধি দিয়ে কাজ করবেন। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে তাড়াহুড়ো না করে ভালোভাবে বিবেচনা করে তারপর সম্পত্তি কিনুন, বা আপনি যখন সম্পত্তি কিনবেন তার কাগজপত্রগুলো ভালোভাবে যাচাই করে নেবেন। বিনিয়োগ, কোনো জায়গায় যদি আপনি ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নিয়েই ইনভেস্ট করুন, অন্যথায় সেখানে ইনভেস্ট করবেন না। দেখে নিই শিক্ষার দিক, যারা শিক্ষার্থী, শিক্ষার্থীদের জন্য বছরটি খুব ভালো, পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। উচ্চ শিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা সাফল্য পেতে পারেন। নিজের পরিশ্রমের দ্বারা উচ্চশিক্ষায় সাফল্য লাভ করবেন আপনারা। দেখে নিই আপনার পারিবারিক জীবন কেমন থাকবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। বিবাহিত জীবনে কিছু ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, তবে অতি অবশ্যই সেটা আলোচনার মাধ্যমে সমাধান করে নিন, নাহলে কিন্তু ছোট সমস্যা বৃহৎ আকার দেখা দিতে পারে। আপনি যা কিছু করবেন না কেন আপনার পার্টনারের সঙ্গে আলোচনা করে করুন, দেখবেন ছোটোখাটো সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। সন্তানদের কৃতিত্বে আপনার যশ বৃদ্ধি হতে পারে। আর যারা বিবাহিত, যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু সন্তান লাভের সম্ভাবনা রয়েছে।
দেখে নিই আপনার স্বাস্থ্য। শরীরের প্রতি বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন আপনার শরীরের প্রতি। লিভার, পেটের রোগ বা পায়ের তলায় কোনো সমস্যা দেখা দিতে পারে, অ্যালার্ট থাকবেন। এরকম কিছু দেখলে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং আপনার স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিন। মানসিক শান্তির জন্য মেডিটেশন বা যোগা করতে পারেন। দেখে নিই আপনাদের প্রেম সম্পর্ক কেমন থাকবে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। কথাবার্তা নিয়ন্ত্রণে রাখা বুদ্ধিমানের কাজ। এমন কোনো বেফাস কথা বলে ফেলবেন না আপনার প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হোক। যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক, মানে প্রেম থেকে বিবাহ করতে ইচ্ছুক, তাদের জন্য এই বছরটি খুবই শুভ। আপনার প্রেম জীবন থেকে আপনারা বিবাহিত জীবনে কনভার্ট হতে পারেন। সাহিত্য ও সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য শুভ ফল আশা করা যায়। বছরের শেষ দিকে সাবধানে চলাফেরা করা উচিত, এইটা কথাটা মাথায় অতি অবশ্যই রাখবেন। বছরের শেষে সাবধানে চলাফেরা করবেন। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ আপনাদের দিই। ধৈর্য ধরুন এবং কঠিন পরিস্থিতিতে শান্ত থাকুন, বেশি উত্তেজিত হবেন না। পরিকল্পনা করে কাজ করুন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্যকে অবহেলা করবেন না, অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং যোগাযোগ যার সঙ্গেই হোক না কেন তার সঙ্গে মাধুর্য বজায় রাখুন, আপনার উন্নতি হবে। তাহলে এই ছিল বৃষ রাশি ও লগ্নের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের রাশিফল। এবার দেখে নিই ভালো থাকতে আপনি কি করবেন। ভালো থাকতে আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। মনে রাখবেন, বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে আপনি যদি শুক্রের বীজ মন্ত্র জপ করেন তাহলে আপনি উপকার পাবেনই পাবেন। আর আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।